আসসালামু আলাইকুম। যদি আমার এই ভিডিওটা কোনো হিন্দু ভাই দেখেন তাহলে একটু চিন্তা করে দেখবেন যে আসলে কোথায় কি ঘটছে। দেখেন এখানে শ্রীকৃষ্ণকে অনেকে স্বয়ং ভগবান হিসেবে জানে যে সৃষ্টিকর্তা নিজে মানুষের রূপ ধরে এসে কি করছেন, মানুষকে ধর্ম শিক্ষা দিয়ে গেছেন। তাই যদি হয়, দেখেন এখানে কি বলা হয়েছে। এখানে কিন্তু পূজার কথা বলা হয় নাই। পূজা পূজা আমরা যে পূজা বা মূর্তি পূজা করি, দেখেন সে কথা কিন্তু বলা হয় নাই। এমনকি বেদেও বলা হয় নাই, গীতায়ও বলা হয় নাই। বলা হয়েছে যেটুক সেটুক আছে, যারা জ্ঞানে ক্ষুদ্র তারা কিভাবে করে সেটা বলা হয়েছে। দেখেন কিভাবে বলা হয়েছে, নানা কামনায় যাহার জ্ঞান নাশ হয়, নানা কামনায় যাহার জ্ঞান নাশ হয় সেই ব্যক্তি নানাভাবে অন্য দেবতার পূজা করে। আবার শোনেন কথাটা, নানা কামনায় যাহার জ্ঞান নাশ হয় সেই ব্যক্তি নানাভাবে অন্য দেবতার পূজা করে। এটা আছে আপনার সপ্তম অধ্যায়ের বিশ সূক্তে। এখানে আর একটা কথা, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দেখেন যে তার যে রূপ, তার যে প্রকৃতি, সেটা কিভাবে বর্ণনা করা হয়েছে। এবার দুই নম্বর বলতেছি, ভূমি, স্থল, জল, অগ্নি, বায়ু, আকাশ, বুদ্ধি, মন, অহংকার, এই আটটি আমার প্রকৃতি। এটা আসছে আপনার সপ্তম অধ্যায়ের চার নম্বর সূক্তে। অর্থাৎ তার যে শক্তি, স্রষ্টার যে শক্তি, এই শক্তিটা অসংখ্য রূপে, বিভিন্ন রূপে বিরাজমান। এটা আপনি কোনটা থুয়ে কোনটারে আপনি স্বীকার করবেন, এগুলো আমাদের ইসলাম ধর্মে আছে যে সৃষ্টিকর্তা তার নূর দিয়ে তার যে মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করলেন এবং বাকি নূর দিয়ে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেন। এগুলো তো তার সৃষ্টি, প্রকৃতি তার। এই প্রকৃতি সৃষ্টি করে থাকে। একথা একথা অন্যত্র আছে, দেখবেন যে এই প্রকৃতি সৃষ্টি করে থাকে। হ্যাঁ, তো এখন এই প্রকৃতি তো আমাদের স্রষ্টা না, এরা আমাদের সেবার জন্য অথবা আমাদের মতো একটা সদস্য। আমরা যেমন একটা প্রাণী, অন্যরাও একটা তেমন প্রাণী, সেটা হোক বৃক্ষ অথবা অন্য কোনো জীব। যেন সৃষ্টি আর স্রষ্টা কখনো এক হতে পারে না। হুম দেখেন ওই কথাটা আমি একবার বলছি, তারপরে বলি যে নানা কামনায় যাহার জ্ঞান নাশ হয়, অর্থাৎ যার বুদ্ধি লোপ পেয়ে যায়, যার জ্ঞান শূন্য হয়ে যায়, যার জ্ঞান থাকে না, সেই ব্যক্তি নানাভাবে অন্য দেবতার পূজা করে। দেবতা মূলত সে একজনই, যিনি অদৃশ্য নিরাকার সৃষ্টি, যাকে হরি হরি বলে, হরি হরি বা বিষ্ণু, বিষ্ণু বলে আর কি, বিষ্ণু হরি বলে কেউ। তো এখানে কিন্তু পূজার কথা নাই। এই সমস্ত বিষয়গুলো আসলে গুরুত্বপূর্ণ। আমাদের মধ্যেও যেহেতু আমাদের মধ্যেও কিছু লোক আছে, যেমন লোক দেখানো নামাজ পড়ে, বা তাদেরকে আমরা বলি সবচেয়ে মারাত্মক, তারা ছদ্মবেশী, অর্থাৎ মুনাফিক যারা, তারা থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। যেমন তারা বাইরের একটা রূপ আর ভিতরের আর একটা রূপ, এটা খুব রহস্যময়। এই ধরনের ছল যারা করে, চাতুরি যারা করে, তাদেরকে আমরা বলি কাফের। এই কাফেরদেরকে ভয়ানক শাস্তি ভোগ করতে, অর্থাৎ কাফেরা থাকবে নরকের সবচেয়ে ভয়ানক নরকের এবং জাহান্নাম নিম্ন স্তরে। আপনি খেয়াল করেন যে অন্য দেবতার পূজা করে তারা। দেবতা কয়জন? একজনই, অদৃশ্য এবং নিরাকার দেবতা। বেদেও যা আছে, ভগবদ গীতাও তা আছে, কিন্তু কিছু আছে যারা মূর্খ, তারা এটা বিকৃতি করে মানব সমাজে অশান্তি সৃষ্টি করে, তাদের পরিণতি খুব ভয়ানক হবে। এটা প্রত্যেকটা ধর্মেরই কথা।